আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই মুহূর্তে আপনারা আমার হাতে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন। শুধু আমার হাতে না, এখানে মোট তিনটি ল্যাপটপ দেখতে পারতেছেন। তো এই ল্যাপটপ গুলো ধামাকা অফারে চলতেছে স্টারল্যান্ডে। তো আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পারতেছেন, এই ল্যাপটপটির মডেল হচ্ছে HP 15s। এই ল্যাপটপটিতে প্রসেসর হিসাবে থাকতেছে AMD Ryzen 5 5625U with Radeon graphics. এই ল্যাপটপটিতে র্যাম হিসাবে থাকতেছে DDR4 এর 16 জিবি র্যাম থাকতেছে, আর স্টোরেজ হিসাবে থাকতেছে 256 জিবি SSD। তো এই ল্যাপটপটির দাম বেশি না, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 42,000 টাকায়। তো এই ল্যাপটপটিতে ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকতেছে। আপনাদেরকে আমরা যখন এই ল্যাপটপটি দিব তখন আপনারা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি মেমো সহ সবকিছু একসাথে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার সহ সবকিছু আপনারা অথেন্টিক পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটিতে আমরা ওয়ারেন্টি দিচ্ছি, শুধু এটিতে না, আমাদের এখানে যতগুলো ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপে 15 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, আর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে 5 ইয়ার্স। নেক্সট আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতেছেন এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। তো এই ল্যাপটপটির মডেল হচ্ছে আসুস X515J। এই ল্যাপটপটির প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে Core i5 এর 10 জেনারেশন, DDR4 এর 8 জিবি র্যাম থাকতেছে, স্টোরেজ হিসাবে থাকতেছে 1 TB HDD, আর পারফরমেন্স ভালোর জন্য থাকতেছে 128 জিবি NVMe SSD। তো গাইস, এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি অফার প্রাইসে 30,000 টাকা। আলট্রা FHD display ব্যবহার করা হয়েছে, অথেন্টিক প্রত্যেকটা প্রোডাক্টস। তো ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোর মধ্যে একই থাকতেছে। গাইস, একদম প্রিমিয়াম একটি ল্যাপটপ আমার হাতে এখন আছে, Lenovo ThinkPad X13। তো এখানে আপনারা দেখতে পারতেছেন Lenovo X13। তো এই ল্যাপটপটির প্রসেসর হিসেবে থাকতেছে Intel Core i5 11 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD থাকতেছে। তো এই ল্যাপটপটি খুবই প্রিমিয়াম, আর এটির মানে প্রত্যেকটা ল্যাপটপের চেয়েও আমার মতে মানে এই ল্যাপটপটির কনফিগারেশনটা অনেক হাই, আর আপনারা এটি দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। এখানে পাওয়ার বাটন থাকতেছে, সুন্দর ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড থাকতেছে, মানে একদম সব থেকে ভালো লাগবে আপনাদের কাছে এই ল্যাপটপটি। তো এটি আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 26,000 টাকার মধ্যে। অনলি 26,000 টাকার মধ্যে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলার একই থাকতেছে। আর দেরি না করে চলে আসুন আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, ICT ভবন, লিফটের 4, 410 নং শপ। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর সাপ্তাহিক আমাদের অফিস অফ থাকে মঙ্গলবারে, তো মঙ্গলবার ছাড়া আপনারা যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।